ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল টিআরকে সৌরভ ব্লগস তো পাওয়ার মিউজিক কিন্তু হরিদ্বারে তার স্পেশাল ভাইরাল সং মাধব হে মাধব আর টারজান দুটো সঙ্গই কিন্তু টেস্টিং করেছে তো সম্পূর্ণ ভিডিওটা এখানে দিয়ে দিলাম পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো ভিডিওটা ভালো লাগলো একটা লাইক করে দিও চ্যানেলে আর হ্যাঁ ভিডিওগুলো আমার নয় তার ক্রেডিট অবশ্যই আমি দিয়ে দিচ্ছি তো দেখে নাও ভিডিওটা

O uso পুরুষোত্তম পর্ষে we <laughs> মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তম কোর্সে वेस्ट का ओरिजिनल पावर पावर म्यूजिक आप सभी भक्तों एवं डीजे लवर्स का हार्दिक स्वागत करता है तो अब पावर म्यूजिक की साउंड टेस्टिंग होने वाली है जितने भी विरोधी दल हैं, पावर म्यूजिक की सेटअप से दूरी बना डाले क्योंकि अब उनका ब्लड प्रेशर बढ़ने वाला है